Hello, welcome to Crazy GEOS. প্রিয় দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ABTA দু হাজার পঁচিশ ছাব্বিশ টেস্ট পেপারের পেজ একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্নর সমস্ত কোশ্চেন, জিওগ্রাফি কোশ্চেন বিশেষ করে। প্রথমত দেখো, যেসব এমসিকিউগুলি আছে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ, অর্থাৎ অপশান ঘ হবে। সদ্য পতিত হালকা পেঁজা তোলার মতো হালকা তুষারকে কি বলে? নেভে, অর্থাৎ অপশান ক হবে। না, নর্মাল ল্যাপস রেট দেখা যায় ট্রপোস্ফিয়ারে, অর্থাৎ অপশান খ হবে। এল নিনো সংঘটিত হলে ভারতের যে পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেটা হলো অপশান ক, খরা। পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায় অপশান গ, সেভেন্টি ওয়ান পারসেন্ট। চব্বিশ ঘন্টায় পৃথিবীর কোনো স্থানে মোট জোয়ার ভাটা হয় দুবার, অপশান গ। একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো কাঠ, অপশান ঘ। ভারত ও পাকিস্তানের সীমারেখাকে বলে র্যাডক্লিফ লাইন, অর্থাৎ অপশান ঘ। ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হলো কোলেরু, অর্থাৎ অপশান গ। ব্যাসল্ট শিলার আবহাওয়া বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা, অর্থাৎ অপশান গ। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে, অর্থাৎ অপশান ক। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো গুরগাঁওতে অবস্থিত, অর্থাৎ অপশান ক। ভারতের রেল বগি তৈরি হয় পেরাম্বুরে, অর্থাৎ অপশান ঘ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা বোঝানো হয় সড়ক পথকে, অর্থাৎ অপশান খ। এরপরে নেক্সট যেটা আছে সত্য মিথ্যা, অর্থাৎ বিভাগ ক্ষয়ের টু পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে বা শুদ্ধ অশুদ্ধ যে কোনো ছয়টি করতে বলছে। নদীর মধ্য নিম্নগতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়, এটা কিন্তু অশুদ্ধ। হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্র জলের কাছাকাছি অবস্থিত, এটা কিন্তু শুদ্ধ। জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটাও শুদ্ধ। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটাও শুদ্ধ। গোদাবরী নদীর গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটা অশুদ্ধ। বজ্র হলো মানুষের দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, এটা শুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা হচ্ছে অশুদ্ধ। এবার অপশান টু পয়েন্ট টুতে বিভাগ ক্ষয়ে যেসব শূন্যস্থান পূরণগুলো আছে, কুঞ্চিগল জলপ্রপাত ড্যাশ নদীতে অবস্থিত, ভরাহি নদীতে হবে। টু পয়েন্ট টু পয়েন্ট টুতে যেটা আছে, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে, ওজোন স্তরকে, যেটা আমাদের আলট্রাভায়োলেট রশ্মিকে আটকায়। টু পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে আছে, শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলে, তাকে ফ্রস্ট বলে বা তুহিন বলে, যে কোনো একটা লিখবে। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, ল্যাভান্ডার স্রোতের প্রভাবে। বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ড্যাশ বলে, ই বজ্র বা ই ওয়েস্ট বলা হয়।
শিল্পের শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে, লৌহ ইস্পাত শিল্পকে। ভারতের মূলধনের শহর বলা হয় ড্যাশকে, মুম্বাইকে। এবার টু পয়েন্ট থ্রিতে আছে একটি বা দুইটি শব্দে উত্তর দাও, যে কোনো ছয়টি। এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেখে নাও। রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? অ্যান্সার হবে প্লায়া বলে। বায়ুর চাপ মাপার একক কি? মিলিবার হবে অ্যান্সার। মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? অপশান হবে শীতল সমুদ্র স্রোত। কচ্ছের রণ পতিত একটি নদীর নাম লেখো। অ্যান্সার হবে লুনি। ভারতের কোন উপকূল অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? অ্যান্সার হবে করমণ্ডল উপকূল অঞ্চলে। ভারতের কোন প্রকৃতির অরণ্যে সবচেয়ে বেশি দেখা যায়? পর্ণমোচী প্রকৃতির অরণ্য, অর্থাৎ পাতাঝরা, যেহেতু মৌসুমী জলবায়ুর প্রভাব দেখা যায়, কিছু বছর সময় শুষ্ক থাকে বছরে। কলকাতার পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। উপগ্রহ চিত্র কিরূপ প্রকাশ করা হয়? প্রকৃত রঙের মাধ্যমে, অর্থাৎ ট্রু কালার কম্পোজিটের মাধ্যমে। এবারে আছে টু পয়েন্ট ফোরে যেটা আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো চেরি ব্লসম কোথায় দেখা যায়? কর্ণাটকে দেখা যায়। আঁধিটা কোথায় দেখা যায়? রাজস্থানে। হারমাটন পশ্চিম আফ্রিকায়, আর মহানদী ওড়িশায় প্রভাবিত হয়েছে। এবার বিভাগ গয়ের আন্ডারে যেসব দু নম্বরের কোশ্চেনগুলো আছে থ্রি পয়েন্ট ওয়ানে, সেগুলো অ্যান্সারগুলো দেখে নাও। অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়? অপসারণ গর্ত, যাকে ইংলিশে বলে ডিপ্লেশন হলোজ বা ব্লো আউটস, সৃষ্টি হয় মূলত মরু অঞ্চলে বায়ুর শক্তিশালী ক্ষয়কার্যের ফলে, যেখানে বায়ু হালকা বালি, পলি ও ধূলিকণাকে উড়িয়ে নিয়ে যায়, ফলে অপেক্ষাকৃত ভারী নুড়ি ও কাঁকড় নিচে পড়ে থাকে এবং গর্তের সৃষ্টি হয়। একে মায়ার মরখাদও বলা হয়, বাংলায় একে মরখাদ বলে অনেক সময়। উদাহরণ কি? সাহারা মরুভূমির বিভিন্ন অংশে এই ধরনের গর্ত দেখা যায়, যা বায়ুর ক্ষয় ভ্রমণের একটি প্রধান প্রমাণ। উদাহরণগুলো দেওয়ার চেষ্টা করবে সংজ্ঞার পরে, তাহলে দু নম্বরটা ঠিকঠাক পাবে। অতবার কোশ্চেন যেটা আছে, হিমশৈল কি? ধারণাটা কোত্থেকে এসছে? ওলন্দাজ শব্দ ইটসবার্গ থেকে। এর আক্ষরিক অর্থ হলো বরফের পর্বত। সংজ্ঞা কি? হিমমণ্ডলের সৃষ্ট মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ বা সমুদ্র উপকূলীয় অংশ মূল হিমবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্রে বিশাল বা ক্ষুদ্রাকৃতি বরফের চাই হিসেবে ভাসমান থাকে, যা হিমশৈল নামে পরিচিত। এর বৈশিষ্ট্য কিছু দেওয়া আছে দেখবে। এই ধরনের বরফের চাই অনেক সময় বিশাল বরফের স্তূপ রূপে সমুদ্রের জলে ভাসতে ভাসতে অগ্রসর হয়। দু নম্বরে সমুদ্রে ভাসমান হিমশৈলের মোট আয়তনের মাত্র একের দশ ভাগ অংশ জলের উপরে থাকে, বাকি অংশ জলের নিচে থাকে। উদাহরণ আইসবার্গ বি ফিফটিন, দু হাজার সালে আন্টার্কটিক রস আইস শেলফ থেকে ভেঙে যাওয়া একটি বিশাল হিমশৈল, যা প্রায় জ্যামাইকা দ্বীপের সমান ছিল।
এবার থ্রি পয়েন্ট টুতে দেখো নিরপেক্ষ আর্দ্রতা বলতে কী বোঝায় দেওয়া আছে। নিরপেক্ষ আর্দ্রতা বা অ্যাবসোলিউট হিউমিডিটি বলতে বোঝানো হয় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ুতে, যেমন এক ঘনমিটারে ওই নির্দিষ্ট তাপমাত্রা প্রকৃতপক্ষে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে নিরপেক্ষ আর্দ্রতা বলে। উদাহরণ কি, যদি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এক ঘনমিটার বাতাসে তিরিশ গ্রাম জলীয় বাষ্প থাকে, তবে ওই স্থান নিরপেক্ষ আর্দ্রতা হলো তিরিশ গ্রাম পার ঘনমিটার, অর্থাৎ গ্রাম পার মিটার কিউব। অথবা হিম প্রাচীর কাকে বলে কোশ্চেন আছে। হিম প্রাচীর হলো সেই হিমরেখা সীমারেখা যেখানে উষ্ণ সমুদ্র স্রোতের নীল জলরাশির এবং শীতল সমুদ্র স্রোতের গাঢ় সবুজ জলরাশি পরস্পর মিলিত হয় এবং দুটি ভিন্ন জলরাশির সীমারেখা স্পষ্ট বোঝা যায়। উত্তর আমেরিকার পূর্ব উপকূলে উত্তরমুখী উষ্ণ উপসাগরীয় স্রোতের ঘন নীল জল এবং দক্ষিণমুখী শীতল ল্যাব্রাডর স্রোতের প্রায় সবুজ জলের মধ্যে এই ধরনের এক স্পষ্ট বিভাজন দেখা যায়। নেক্সট কোশ্চেন আছে কম্পোস্টিং বলতে কী বোঝো? কম্পোস্টিং হলো এক ধরনের প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে খাদ্য বর্জ্য, গাছের পাতা, ঘাস এবং অন্যান্য জৈব পদার্থগুলোকে অণুজীবের সাহায্যে পচিয়ে পুষ্টিগুণ সমৃদ্ধ সারে বা কম্পোস্টে রূপান্তরিত করা হয়, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং কৃষিকাজে ব্যবহার করা যায়, যা মূলত বর্জ্য ব্যবস্থাপনার একটি কার্যকর উপায়। এর গুরুত্ব কি? জৈব বর্জ্য অপসারণে সাহায্য করে, পয়েন্ট দিয়ে লিখবে এগুলো। মাটির গঠন ও উর্বরতা বাড়ায়, রাসায়নিক সারের ব্যবহার কমায়, কৃষি ও বাগানের জন্য একটি পরিবেশ বান্ধব পদ্ধতি। উদাহরণ কি, যদি কেঁচোর সাহায্যে কম্পোস্টিং করা হয় তবে তাকে ভার্মি কম্পোস্ট বলে। অথবা উদাহরণ যেটা আছে দেখো, পৌর বর্জ্য কোশ্চেন যেটা আছে, পৌর বর্জ্যের সংজ্ঞা দাও। পৌর বর্জ্য বলতে হবে সেই সমস্ত বর্জ্যকে বোঝায় যা পৌরসভা বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা সংগ্রহ হয় এবং শোধন করা হয়। এই বর্জ্য মূলত বাড়িঘর থেকে উৎপন্ন হয়, তবে দোকানপাট, অফিস, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং অন্যান্য জনস্থান থেকে অনুরূপ বর্জ্য অন্তর্ভুক্ত থাকে। এই বর্জ্যের মধ্যে প্রতিদিনের ব্যবহৃত জিনিসপত্র যেমন খাবার ও শাকসবজি অবশিষ্টাংশ, কাগজ, কার্ডবোর্ড, প্লাস্টিক, কাঁচ ও ধাতব পদার্থ, পোশাক, আসবাবপত্র, বাগানের আবর্জনা, রাস্তা ঝাড়ু দেওয়ার উৎপন্ন বর্জ্য ইত্যাদি অন্তর্ভুক্ত। পৌর বর্জ্য ব্যবস্থাপনার মধ্যে এই বর্জ্য সংগ্রহ, পরিবহন ও সঠিক নিষ্কাশনের পদ্ধতিগুলি অন্তর্ভুক্ত হয়। নেক্সট এটা কোশ্চেন আছে থ্রি পয়েন্ট ফোরের দুন বলতে কী বোঝো? মধ্য হিমালয়ের পর্বতশ্রেণী ও শিবালিক পর্বতশ্রেণীর মধ্যবর্তী অংশকে যে দীর্ঘ উপত্যকা দেখা যায় তাকে দুন বলে। এটি স্থানীয়ভাবে একটি উপত্যকা বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষ করে শিবালিক পর্বতমালা বা শিবালিক পর্বতমালা এবং উচ্চ হিমালয়ের পাদদেশের মধ্যে একটি খোলা উপত্যকা। হিমালয়ের নদীগুলি এই উপত্যকাগুলিতে মোটা পলি জমা করে। উদাহরণস্বরূপ দেরাদুন হল শিবালিক পাহাড় এবং নিম্ন হিমালয়ের মধ্যে অবস্থিত একটি অস্বাভাবিক প্রশস্ত দীর্ঘ উপত্যকা।
এবারে অথবার কোশ্চেনে যেটা আছে দেখো, বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও। তবে আগে কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে দেখবে, কিন্তু আমি এমনি জাস্ট রিডিং করে যাচ্ছি, তোমরা ভালো করে দেখবে, পয়েন্ট করে লিখবে, পয়েন্ট কোথায় আছে সেগুলো দেখে দেখে লিখবে। যে পরিকল্পনার মাধ্যমে নদীর উপর বাঁধ দিয়ে বন্যা নিয়ন্ত্রণ, জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন, জলপথে পরিবহন, মাছ চাষ, পানীয় জল সরবরাহ প্রভৃতি একাধিক জনহিতকর উদ্দেশ্য পূরণ করা হয় তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলা হয়। বহুমুখী নদী পরিকল্পনা যেসব উদ্দেশ্যগুলো দেওয়া আছে দেখো, বহুমুখী নদী উপত্যকা প্রকল্পগুলি সেচ, জলবিদ্যুৎ উৎপাদন ও পানীয় শিল্পের উদ্দেশ্যে জল সরবরাহ, বন্যা নিয়ন্ত্রণ এবং নৌ চলাচলের মতো বিভিন্ন উদ্দেশ্য পরিকল্পিত জলসম্পদ প্রকল্প। এই ধরনের প্রকল্প বা পরিকল্পনাগুলি একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ দামোদর উপত্যকার পরিকল্পনা বা ভাকরা নাঙ্গাল পরিকল্পনা হলো বহুমুখী নদীর পরিকল্পনার উদাহরণ। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। যে শিল্পে ভারী ও বৃহৎ আকৃতির কাঁচামাল ব্যবহার করে ভারী যন্ত্রপাতি, কলকবজা, রেল ইঞ্জিন, জাহাজ, বিমান ইত্যাদি তৈরি করা হয় তাকে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বা হেভি ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি বলা হয়। এই শিল্পে প্রচুর মূলধন, উন্নত প্রযুক্তি এবং দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। উদাহরণ দুর্গাপুর ও জামশেদপুরের ইস্পাত শিল্প। এর অথবার কোশ্চেন যেটা আছে থ্রি পয়েন্ট ফাইভের, বাণিজ্যিক ফসল কি? যে সমস্ত ফসল মূলত বাজারে বিক্রির মাধ্যমে অর্থ উপার্জনের উদ্দেশ্যে চাষ করা হয় সেগুলিকে বাণিজ্যিক ফসল বা অর্থকারী ফসল বলে, বা যেগুলো ক্যাশ ক্রপ ইংলিশে বলা হয়। ধরো তোমাকে বাংলায় না দিয়ে ইংলিশে দিয়ে দিল ক্যাশ ক্রপ কী, তখন এই অ্যান্সারই হবে। এই ফসলগুলি চাষির নিজের ভোগের জন্য নয়, বরং রপ্তানি বা শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহারের জন্য উৎপন্ন হয়। উদাহরণ চা, কফি, পাট, আখ, কার্পাস, তামাক ইত্যাদি। থ্রি পয়েন্ট সিক্সে আছে দেখো, দূর সংবেদনের সংজ্ঞা দাও, যেটাকে রিমোট সেন্সিং বলা হয় ইংলিশে, দূর সংবেদন বা রিমোট সেন্সিং। কোনো বস্তু বা স্থানের প্রত্যক্ষ সংস্পর্শে না এসে দূর থেকে বিশেষ যন্ত্রপাতি যেমন কৃত্রিম উপগ্রহ, বিমান সাহায্যে তথ্য সংগ্রহ করার পদ্ধতিকে দূর সংবেদন বা রিমোট সেন্সিং বলে। এই পদ্ধতিতে মূলত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হয়। আবহাওয়ার পূর্বাভাস, প্রাকৃতিক সম্পদের অনুসন্ধান এবং মানচিত্র তৈরিতে এটি ব্যবহৃত হয়। অথবা মিলিয়ন সিট বলতে কী বোঝো, অনেকবার এই কোশ্চেনটা হয়েছে। মিলিয়ন সিট বলতে সাধারণত লেস দেন বা one is to ten lakh স্কেলের, অর্থাৎ এক সেন্টিমিটারের দশ কিমি একটি বৃহৎ অঞ্চলের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রকে বোঝানো হয়, যা চার ডিগ্রি অক্ষাংশ ও চার ডিগ্রি দ্রাঘিমাংশ ইন্টু চার ডিগ্রি দ্রাঘিমাংশকে নির্দেশ করে, ফোর ইন্টু ফোর ডিগ্রি এলাকাকে কভার করে। ছাড়া এটি এমন শহরকেও বোঝায় যার জনসংখ্যা দশ লক্ষ বা তার বেশি।
বিভাগ ঘয়ে যেগুলো আছে দেখো ফোর পয়েন্ট ওয়ানে সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য আলোচনা করতে বলেছে। এর বিষয়গুলো যা যা আছে দেখে নাও। সময় আছে, কোন সময় কোন বায়ুটা প্রভাবিত হয় দেখবে একটু ভালো করে। উৎস, দিক, কোন বায়ু কোন দিক থেকে এবং কোথা থেকে প্রভাবিত হয়। উষ্ণতা ও আর্দ্রতা, কোন বায়ুর উষ্ণতা ও আর্দ্রতা কেমন থাকে। সৃষ্টির কারণ, কী কারণে সৃষ্টি হয় কোন বায়ু। গতিবেগ, কোন বায়ুর গতিবেগ কত, একটু ভালো করে দেখবে, পার্থক্যটা পয়েন্ট আকারে দেওয়া আছে। এর অথবার প্রশ্ন যেটা আছে, উষ্ণ মেরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? উষ্ণ মেরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কারণ যেখানে উদ্ভিদের অভাব, শুষ্ক আলগা মাটি, বাধাহীন বায়ুপ্রবাহ থাকে যা বাতাসকে সহজে ধুলোবালি উড়িয়ে নিয়ে যেতে এবং ক্ষয় সঞ্চয় করতে সাহায্য করে। এছাড়াও দিনের বেলায় ভূমি উত্তপ্ত হয়ে নিম্নচাপ তৈরি হলে শক্তিশালী বায়ুপ্রবাহ ঘটে যা বায়ুর কার্যকে আরও বাড়িয়ে তোলে। এই ইন্ট্রোডাকশানটা ফার্স্টে দেবে, এখান থেকেই মেন উত্তরটা সম্পর্কে বোঝা যায়। তারপরে যেহেতু বড় কোশ্চেন তুমি ডিসকাস করবে অবশ্যই। এর প্রধান কারণসমূহ দেওয়া আছে দেখো, উদ্ভিদের অভাব, যেগুলো ইন্ট্রোডাকশানে ছিল। দু নম্বরে শুষ্ক হালকা মাটি, তিন নম্বরে বাধাহীন বায়ুপ্রবাহ, চার নম্বরে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য, পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে দেখো জলের অভাব, ছ নম্বরে যেটা দেওয়া আছে অন্যান্য ক্ষয়কারী শক্তির অভাব। এগুলো পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, একটু পয়েন্ট করে লিখবে এক দুই করে। ফোর পয়েন্ট টুতে যে কোশ্চেন আছে, পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব লেখো। বর্জ্য পদার্থের তিনটি প্রধান প্রভাব হলো বায়ু, জল এবং মাটি দূষণ, যা বাস্তুতন্ত্র জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব নিচে সংক্ষেপে আলোচনা করলো। বায়ু দূষণ সম্পর্কে দেওয়া আছে দেখবে, বায়ুতে কি কীভাবে বর্জ্য পদার্থ দূষিত হয়, জলে কীভাবে দূষিত হয় দেওয়া আছে দু নম্বরে দেখবে। তিন নম্বরে যেটা দেওয়া আছে মাটিতে কীভাবে দূষণ করে বর্জ্য পদার্থ দেখবে, ভালো করে একটু দেখবে কোশ্চেনগুলো। এর অথবা যে কোশ্চেন আছে বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করে, কোশ্চেনটা বারবারই আসছে, একটু গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীদের তিনটি ভূমিকা নিচে আলোচনা করা হলো। বর্জ্য পৃথককরণ এক নম্বরে, দু নম্বরে আছে পুনর্ব্যবহার, তিন নম্বরে সচেতনতা বৃদ্ধি। এইভাবে লিখবে পয়েন্ট পয়েন্ট করে। চার ফোর পয়েন্ট থ্রিতে যেটা কোশ্চেন আছে, ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি, এই কোশ্চেনটাও বারবার এসছে। ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি হলো আইনগত সংরক্ষণ, সামাজিক বনায়ন এবং বনায়ন ও পুনঃবনায়ন। এই তিনটা পয়েন্টই এখানে দিয়েছি। আগের পিডিএফগুলো বা আগের হচ্ছে যে ভিডিওগুলো আছে ওইখানে দেখবে আরও পয়েন্ট দেওয়া ছিল, একটু ভালো করে লক্ষ্য করে আসবে আগের ভিডিওগুলোতে গিয়ে। আইনগত সংরক্ষণ আছে এক নম্বরে, দু নম্বরে দেখো সামাজিক বনায়ন, তিন নম্বরে বনায়ন ও পুনঃবনায়ন। যেহেতু যত নম্বরের কোশ্চেন ততগুলোই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, বেশি লিখতে টাইম পাবে না।
অথবা ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা কোশ্চেন যেটা আছে, এই কোশ্চেনটা আগে একবার এসছে, একটু হয়তো লেখাটা ছোট, একটু জুম করে দেখার চেষ্টা করবে বা ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখে নেওয়ার চেষ্টা করবে। ভারতের শিল্প বিকাশে কাঁচামাল একটি প্রধান নিয়ামক, যা শিল্পের অবস্থান, উৎপাদন খরচ এবং প্রকার নির্ধারণ করে। যেমন আখ ভিত্তিক চিনি শিল্প বা তুলা ভিত্তিক বস্ত্র শিল্প কাঁচামালের উৎসের কাছাকাছি গড়ে ওঠে এবং উত্তর ভারতের চিনির কল, মহারাষ্ট্রের তুলা শিল্প, অর্থাৎ যেখানে কাঁচামালটা উৎপাদিত হয়, মহারাষ্ট্রের তুলো ভালো হয় তাই সেখানে বস্ত্র শিল্প গড়ে উঠেছে। উত্তর ভারতে হচ্ছে আমার চিনি ভালো হয়, সেখানে চিনি শিল্প গড়ে উঠেছে। অর্থাৎ কাঁচামালকে কেন্দ্র করে যেখানে উৎপাদন হয় সেখানেই যে শিল্প গড়ে ওঠে। আবার লৌহ ইস্পাত শিল্পের জন্য আকরিক লোহা খরচ, আকরিক লোহা ও কয়লার উৎসের নৈকট্য অপরিহার্য, যেমন জামশেদপুরে তাই গড়ে উঠেছে। কাঁচামালের সহজলভ্যতা, গুণগত মান, পরিবহন খরচ শিল্প স্থাপনে বড় ভূমিকা রাখে, যা উৎপাদন ব্যয় কমিয়ে প্রতিযোগিতায় টিকে থাকতে সাহায্য করে। অর্থাৎ কোনো প্রোডাক্ট বা কোনো শিল্প কলকারখানায় যে দ্রব্যটা উৎপন্ন হচ্ছে সেটা যতটা কম খরচে উৎপন্ন করা যায়, সেই জন্য শিল্পটা কোথায় গড়ে উঠবে বা ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাবটা কী, অর্থাৎ কাঁচামাল যেখানেই পাওয়া যায় সহজে বা যেটা সহজলভ্য হয় সেইখানে শিল্পটাই গড়ে উঠবে। এই পয়েন্টগুলো দেওয়া আছে, ডিসকাস করে একটু দেখবে। উৎপাদন ব্যয় হ্রাস, শিল্পের অবস্থান নির্ধারণ, শিল্পের প্রকৃতি তিন নম্বরে, চার নম্বরে জাতীয় অর্থনীতির উপর প্রভাব, যা যা দেওয়া আছে পয়েন্টগুলো দেখবে। পাঁচ নম্বরে জিও স্টেশনারি ও সানসিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, বৈশিষ্ট্য যেটা দেওয়া আছে কক্ষপথ এক নম্বরে, দু নম্বরে যেটা দেওয়া আছে অবস্থান, তিন নম্বরে দেওয়া আছে কক্ষপথের সময়কাল, চার নম্বরে যেটা দেওয়া আছে উচ্চতা, পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে ব্যবহার। অথবা কোশ্চেন যেটা দেওয়া আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখযোগ্য উল্লেখ করো। বৈচিত্র্যসূচক মানচিত্র প্রধানত তিন ধরনের স্কেল ব্যবহৃত হয়। বর্ণনামূলক স্কেল বা ভার্বাল স্কেল, যেমন এক সেন্টিমিটার is equal to এক কিলোমিটার। দু নম্বর যেটা আছে ভগ্নাংশীয় বা আনুপাতিক স্কেল বা ফ্র্যাকশনাল স্কেল যাকে বলা হয়, বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন আর এফ, যেমন ওয়ান is to এক লাখ, ওয়ান is to দশ লাখ, যেটা মিলিয়ন সিট বলা হয়। রৈখিক বা লেখচিত্র স্কেল, লিনিয়ার বা গ্রাফিক স্কেল আছে, যা একটি দণ্ড বা রেখার মাধ্যমে দূরত্ব বোঝায়। এই স্কেলগুলো মানচিত্রের দূরত্বকে ভূমির প্রকৃতির দূরত্বের সাথে সম্পর্কিত করে, যা সঠিকতা ব্যবহারের সুবিধা দেয়। এবারে স্কেলের প্রকারভেদ উদাহরণ দেওয়া আছে, বর্ণনামূলক স্কেল, ভার্বাল স্কেল বা স্টেটমেন্ট স্কেল। শব্দ বা বিকৃত ব্যবহারের স্কেল বোঝানো হয়, উদাহরণগুলো দেওয়া আছে। মানচিত্র দূরত্ব, ভূমির দূরত্ব অনুপাত দেওয়া থাকে এই স্কেলে।
এবার রৈখিক স্কেলও দেওয়া আছে, লিনিয়ার স্কেল দেওয়া আছে, সবগুলো স্কেল দেওয়া আছে, একটু ভালো করে খুলবে। স্কেলের কোশ্চেনগুলো একটা ভালো করে পড়ে রাখবে, কারণ আসতে পারে। নেক্সট যেটা দেওয়া আছে দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের বর্ণনা করো। এই কোশ্চেনটা অনেকবারই এসছে, এই ছবিগুলো আঁকার চেষ্টা করবে, যে কোশ্চেনটা লিখবে। আই আকৃতি উপত্যকা বা ক্যানিয়ন এক নম্বরে আছে, দু নম্বরে আছে ভি আকৃতি উপত্যকা বা গিরিখাত, তিন নম্বরে আছে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। ছবিগুলো জাস্ট দেখবে এবং আঁকবে, যেহেতু চিত্র সহকারে বলেছে চিত্রগুলো আঁকার চেষ্টা করবে, মেনলি আগে থেকে প্র্যাকটিস করবে। ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে এটা আছে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান পাঁচটি কারণ ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের পাঁচটি প্রধান কারণ হলো অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহ। বায়ুমণ্ডলের উষ্ণতা সর্বত্র সমান থাকে না, বিভিন্ন কারণে তারতম্য ঘটে। প্রধান কারণগুলি নিচে ব্যাখ্যা করা হলো। কী কী কারণ হতে পারে? এক নম্বরে অক্ষাংশ হতে পারে, মানে সূর্য কীরকম অক্ষাংশে বিকিরণ দিচ্ছে বা কিরণ দিচ্ছে। উচ্চতা, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে উষ্ণতা কমতে থাকে সেটা একটা ফ্যাক্টর। সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্র সেখান থেকে কত দূরে অবস্থিত। সমুদ্র স্রোত, কী ধরনের স্রোত সেখানে প্রবাহিত, শীতল স্রোত না উষ্ণ স্রোত। বায়ুপ্রবাহ, সেখানে কী রকমের বাতাস প্রবাহিত, উষ্ণ না শীতল বাতাস। এগুলো হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান পাঁচটি কারণ। পয়েন্টগুলো একটু ডিসকাস করে দেওয়া আছে, ভালো করে দেখবে। এই কোশ্চেনটা অনেকবার এসছে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা উপযুক্ত উদাহরণ চিত্র সহ ব্যাখ্যা করো। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পর্বতে বাধা পেয়ে আর্দ্র বায়ুর উপরে উঠে ঘনীভূত হওয়ার মাধ্যমে সংঘটিত হয়। প্রক্রিয়া দেওয়া আছে, দেখবে। শৈল শব্দটি কোথা থেকে আসছে? এর অর্থ হলো পর্বত। উৎক্ষেপ উৎক্ষেপের অর্থ হলো উপরে ওঠা। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ পথে আড়াআড়িভাবে অবস্থিত সুউচ্চ পর্বতে বাধা পেলেই বৃষ্টিপাত হয়। এর পদ্ধতি দেওয়া আছে, কী পদ্ধতিতে সৃষ্টি হয়। এর ফলে বৃষ্টির ছায় যে অঞ্চল সৃষ্টি, অর্থাৎ যেদিকে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয় তার উপর দিকে যে বৃষ্টির ছায় অঞ্চল সৃষ্টি হয়, অর্থাৎ বৃষ্টি হয় না, সেটাও দেওয়া আছে। একটু ভালো করে পড়বে, যেহেতু বড় কোশ্চেন, সবগুলো দেওয়ার চেষ্টা করবে। নিচে উদাহরণ দেওয়া আছে, ভারতের মেঘালয়ের মৌসিনরাম চেরাপুঞ্জির খাসি পাহাড়ে বাধা পেয়ে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়। অপরদিকে পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু পূর্ব ঢাল হচ্ছে বৃষ্টির ছায় অঞ্চল হয়ে যায়। এবারে ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে যে কোশ্চেন আছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণগুলি হলো বায়ুপ্রবাহ, পৃথিবীর আবর্তন গতি, সমুদ্রের উষ্ণতা ও লবণাক্তের তারতম্য। এগুলোই হচ্ছে পয়েন্ট। এবারে কারণগুলো নিচে ব্যাখ্যা করা আছে, দেখে নেবে। চারটা না পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট আছে মনে হচ্ছে। বায়ুপ্রবাহ এক নম্বরে, দু নম্বরে পৃথিবীর আবর্তন গতি, তিন নম্বরে উষ্ণতার তারতম্য, চার নম্বরে লবণাক্ত লবণাক্ততার তারতম্য, পাঁচ নম্বরে অন্যান্য কারণ। এই পাঁচটা পয়েন্ট আছে, একটু ভালো করে পড়বে। বড় কোশ্চেনগুলোর ক্ষেত্রে আমি একটা কথা বলি, যারা মনে রাখতে পারছো না তারা পয়েন্টগুলো পড়বে সবগুলো ভালো করে, দিয়ে জাস্ট পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে। দিয়ে পরীক্ষা খাতায় যদি মনে না থাকে নিজে পয়েন্টগুলো জাস্ট লিখবে, দিয়ে নিজে যতটা পারো একটু মনে করে লেখার চেষ্টা করবে বা বানিয়ে লেখার চেষ্টা করবে, তাহলে অনেকটা নাম্বার পাওয়া যায়।
পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। এটা অনেকবারও এসছে, এটাও দেখবে ভালো করে। এর অবস্থান আগের ভিডিওগুলোতেও দেখতে পাবে। এর অবস্থান কত কী পার্থক্য আছে, কোথায় কোন উপকূল অবস্থিত, প্রস্থ গঠন, কোন উপকূল কেমন গঠনযুক্ত, নদী ও বদ্বীপ, কোন উপকূলে নদী ও বদ্বীপ কেমন আছে, বিশেষ বৈশিষ্ট্য আর কৃষি ও উর্বরতা, কৃষি উর্বরতা কেমন উপকূলে, একটু ভালো করে দেখবে। নেক্সট কোশ্চেন আছে দেখো ফাইভ পয়েন্ট টু পয়েন্ট টুতে ভারতের ধান চাষের অনুকূল পরিবেশের বিবরণ দাও। ভারতের ধান চাষের জন্য উচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, প্রচুর বৃষ্টিপাত একশো সেমি বা তার বেশি, অথবা সেচ ব্যবস্থা, পলি মাটি এবং এঁটেল মাটি প্রয়োজন যা জল ধরে রাখতে পারে। বিশেষত নদী উপত্যকা, বদ্বীপ অঞ্চল এবং উপকূলের সমভূমিতে এটি বেশি উপযোগী, কারণ এখানে জলের প্রাপ্যতা বেশি। ধান চাষের অনুকূল পরিবেশগুলো নিচে পয়েন্ট করে দেওয়া আছে দেখবে। এক নম্বরে জলবায়ু, জলবায়ুতে মধ্যে কী কী আছে, উচ্চ তাপমাত্রা আছে, কত তাপমাত্রাটা দেখবে ভালো করে, বৃষ্টিপাতটা দেখবে, আর্দ্রতাটা দেখবে। দু নম্বরে যেটা আছে মাটি কেমন দরকার, নরম ও জলধার মাটি, কী কী মাটি লাগে দেখবে, পলি মাটি, এঁটেল মাটি। তারপরে হচ্ছে মাটির পিএইচ কেমন থাকবে, অর্থাৎ মাটির অম্লত্ব ও ক্ষারত্ব কেমন থাকবে সেটা দেখবে। তিন নম্বরে যে পয়েন্টটা আছে ভৌগোলিক অবস্থান, তার আন্ডারে কী কী আছে, সমতল ভূমি আছে, অর্থাৎ সমতল অঞ্চল ছাড়া ধান চাষ ঠিক ভালো হয় না, এটা প্রধানত গঙ্গা অববাহিকা বা পশ্চিমবঙ্গ সুন্দরবন অঞ্চলে হয়, দেওয়া আছে দেখবে। যে চার নম্বরে যেটা আছে জলের চাহিদা, ধান চাষের সময় হচ্ছে দশ বারো সেমি জল থাকা প্রয়োজন গাছের গোড়ায়, যা আগাছা নিয়ন্ত্রণ পুষ্টির যোগান দেয়, এটা দেখবে। সেচ ব্যবস্থা সুবিধা, পাঁচ নম্বরে যে পয়েন্ট আছে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে টিউবওয়েল বা খালের মাধ্যমে জল সেচ করা যায় কীভাবে, অর্থাৎ পয়েন্টগুলো ভালো করে দেখবে। আর ফাইভ পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে যে কোশ্চেন আছে, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের প্রধান কারণগুলি হলো কাঁচামালের সহজলভ্যতা, অর্থাৎ লৌহ আকরিক ও কয়লা ওই অঞ্চলে কোথায় কোথায় পাওয়া যায় দেওয়া আছে দেখবে। অন্যান্য খনিজ কোথায় কোথায় পাওয়া যায়, অর্থাৎ সহযোগী যেসব খনিজ লাগে কাঁচামাল থেকে যে কোনো কিছু উৎপাদনের ক্ষেত্রে যেসব সহযোগী কাঁচামালগুলো লাগে। সস্তা ও প্রচুর শ্রমিকের যোগান যেখানে পাওয়া যায়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে সস্তায় শ্রমিক পাওয়া যায়। পরিবেশ পরিবহন ব্যবস্থার উন্নয়ন, যেখানে পরিবহন ব্যবস্থা ভালো, অর্থাৎ সড়ক পথ, রেলপথ সব কিছু দিক থেকে ভালো সুবিধা রয়েছে, বন্দরের সুবিধা রয়েছে, এগুলো ভালো করে একটু দেখে নেবে। জলবিদ জল ও বিদ্যুতের যোগান, যেখানে বিদ্যুৎ এবং জল দুটো যোগান আছে, অর্থাৎ বেশিরভাগ শিল্পগুলি নদীর তীরে গড়ে ওঠে, এই জন্যই। বাজারে নৈকট্য, অর্থাৎ উৎপন্ন যে দ্রব্যটা সেটা বাজারে বিক্রি করতে হবে, তার জন্য যেখানে বাজারের সুবিধা আছে। এই কারণে সম্মিলিত প্রভাবে যে উদাহরণ যেগুলো দেওয়া আছে সেখানে জামশেদপুর, টাটা স্টিল, দুর্গাপুর, বার্নপুর, বোকারো, রাউরকেল্লা, ভিলাইয়ের মতো প্রধান শিল্পকেন্দ্রগুলি পূর্ব ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কেন্দ্রীভূত হয়েছে। কারণগুলো পড়বে এবং কোথায় কোথায় দেখা যায়, কোথায় শ্রমিক কোন অঞ্চল থেকে পাওয়া যায়, কোন অঞ্চল থেকে খনিজ পাওয়া যায়, সব দেওয়া আছে, ডিসকাস করে একটু ভালো করে দেখে নেবে।
নেক্সট যেটা কোশ্চেন আছে ফাইভ পয়েন্ট টু পয়েন্ট ফাইভে ভারতের পরিবহন ব্যবস্থা পাঁচটি গুরুত্ব আলোচনা করো। এক নম্বরে হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন হবে, দু নম্বরে কাঁচামাল ও পণ্য পরিবহনে পরিবহন ব্যবস্থা, তিন নম্বরে কর্মসংস্থান সৃষ্টিতে পরিবহন ব্যবস্থা কীভাবে কাজ করে, চার নম্বরে আঞ্চলিক সমতা বজায় রাখতে কীভাবে পরিবহনের প্রয়োজন, পাঁচ নম্বর জাতীয় সংরক্ষী সংহতি ও প্রতিরক্ষায় কীভাবে পরিবহন কাজ করে। সবগুলো ডিটেলসে দেওয়া আছে, একটু দেখবে। Thank you, এই পর্যন্তই। আশা করি আশা করি ভিডিওটা দেখলে সম্পূর্ণ অ্যান্সারগুলো পেয়ে যাবে পুরো পেজের একশো পঞ্চান্ন থেকে সাতান্ন সম্ভবত। আর ভিডিওটা ভালো করে দেখবে এবং ভালো করে পড়বে, পয়েন্টগুলো ভালো করে দেখবে। আর আগের ভিডিওগুলো পারলে একটু দেখে আসবে, পুরোগুলো সবগুলোই অ্যান্সার দেওয়া আছে। মানে ইউটিউবে যতগুলো তুমি ভিডিও দেখতে যাবে যে লং কোশ্চেন হয়তো নেই, কিন্তু এখানে সব অ্যান্সারই দেওয়া আছে, ভালো করে একটু দেখে আসবে, ক্লিয়ার করে অ্যান্সার দেওয়া আছে। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। Tata, thank you.